সুপ্রিয় দর্শক, সরকারি কর্মচারীদের বেতন কাঠামো একটি মামলায় একেবারে ঐতিহাসিক রায় দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে রাজ্যগুলিকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। দর্শক, যখন ন্যায্য ডিএ আদায়ের দাবিতে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে, তখন সুপ্রিম কোর্টের এই রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি প্রায় 14 বার পিছিয়ে গিয়েছে। কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে যে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি কেন সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাবে, কেন তাদেরকে বঞ্চিত করা হবে? এই আবহে সুপ্রিম কোর্টের যুক্তি যে ডিএ মামলার জন্য দীর্ঘ শুনানির প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, সেই জন্যই সময়ের অভাবে ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে। কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য খোদ সুপ্রিম কোর্টের মাটিতে দাঁড়িয়ে বলেছেন যে কেন জানি না বিচারপতিদের মনে হচ্ছে যে ডিএ মামলার জন্য দীর্ঘ শুনানির প্রয়োজন, কিন্তু আমার ব্যক্তিগত মত থেকে আমি বলছি, এই ডিএ মামলা মাত্র 15 মিনিটে নিষ্পত্তি হওয়া সম্ভব। এই কথাই জানিয়েছিলেন বিশিষ্ট আইনজীবী। এই আবহে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে একটি মামলা হয় সুপ্রিম কোর্টে। তাতেই রাজ্য সরকারকে সরকারি কর্মচারীদের বেতন নিয়ে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। ঠিক কী হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক দেখুন। কাজের বিনিময়ে বেতন দেওয়ার নিয়ম সর্বত্রই প্রযোজ্য। অনেক সময় বিভিন্ন কারণে বেতনে কাটছাঁট করা হয়। এবার সুপ্রিম কোর্টে বেতন কর্তন নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যা সরকারি কর্মচারীদের স্বস্তি এনেছে বলে মত বিশেষজ্ঞ মহলের। ধারণা করা হচ্ছে, সুপ্রিম কোর্টের এই রায় কোটি কোটি কর্মচারীর কাজের ধরন বদলে দেবে এবং তাদের মধ্যে উৎসাহের সঞ্চার করবে। কোর্টের উদ্বেগ প্রকাশ। অনেক সময় সরকারি দপ্তরে কর্মচারীদের বেতন বিনা কারণে কাটছাঁট করে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট তাদের উদ্বেগ প্রকাশ করেছে। আদালত জানিয়েছে, কারো বেতন কমানো বা কোনো পরিমাণ অর্থ ফেরত নেওয়া শাস্তি দেওয়ার মতো অপরাধ হতে পারে। এই ধরনের পদক্ষেপ কর্মচারীদের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। তাই বেতন কর্তনের প্রভাবগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত রাজ্য সরকারের। বেতন কাটা শাস্তিমূলক পদক্ষেপের মতো। অনেক সময় সরকার বা দপ্তর কর্মচারীদের বেতন এইভাবে কমিয়ে দেয়। অনেক সময় পুরনো নিয়ম মেনে বেতন কাটার নির্দেশ দেওয়া হয়। সুপ্রিম কোর্ট এই ধরনের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেছে। শীর্ষ আদালত বলেছে, কোনো সরকারি কর্মচারীর বেতন কাঠামো এবং সেই অর্থ ফেরত নেওয়া যে কোনো পদক্ষেপে শাস্তিমূলক ব্যবস্থা বলে বিবেচিত হবে, কারণ এর গুরুতর এবং নেতিবাচক ফল রয়েছে। এই ধরনের সিদ্ধান্ত থেকে রাজ্য সরকারগুলিকে বিরত থাকা উচিত। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে কোনো কর্মচারীর বেতন কমানো উচিত নয়। আদালত একটি অবসরপ্রাপ্ত কর্মচারীর বেতন কর্তনের আদেশ বাতিল করেছে, যা বিহার সরকার 2009 সালে জারি করেছিল। সেই আদেশে বলা হয়েছিল, প্রথমে বেতন কাটা হবে এবং তারপরও পরিমাণ পূরণ না হলে অর্থ ফেরত নেওয়া হবে। আদালত এটি ভুল বলে চিহ্নিত করেছে এবং সরকারকে এই ধরনের সিদ্ধান্ত থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। অতিরিক্ত বেতন পাওয়ার সঙ্গে যুক্ত ছিল মামলা। একজন অবসরপ্রাপ্ত কর্মচারী আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। সুপ্রিম কোর্ট স্বীকার করেছে যে তার বেতন কর্তন হয়েছিল। এই কর্তন একটি সরকারি আদেশের ভিত্তিতে হয়েছিল, যা ফেব্রুয়ারির 1999 সালে জারি হয়েছিল। এই আদেশে বলা হয়েছিল, কর্মচারীর অতিরিক্ত বেতন পাওয়ার কোনো অধিকার নেই। এর ফলে তার অতিরিক্ত বেতন ভুলভাবে দেওয়া হয়েছিল। সরকারি আদেশে বেতন কর্তন। মামলা অনুযায়ী এই ব্যক্তি 1996 সালে সরকারি দপ্তরে নিযুক্ত হন এবং 15 বছর কাজ করার পর পদোন্নতি পান। পরবর্তীতে 1981 সালে তার অবস্থানে পরিবর্তন হয় এবং 25 বছর পরে 1991 সালে উচ্চ পদে নিযুক্ত হন। এরপর 1999 সালে সরকার একটি আদেশ জারি করে, সেখানে কিছু কর্মকর্তার বেতন কর্তন করা হয়। এই পরিবর্তনের ফলে তার বেতনে কোনো বৃদ্ধি হয়নি এবং তার বেতন কমে গিয়েছিল। সিবিল স্কোর। খারাপ সিবিল স্কোর থাকা ব্যক্তিদের লোনের পাশাপাশি আরও একটি সমস্যার মুখে পড়তে হতে পারে। অবসর গ্রহণের পর সরকারকে চিঠি। পাটনা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আসা এই মামলায় উক্ত ব্যক্তি 31শে জানুয়ারি 2001 সালে সরকারি পদ থেকে অবসর গ্রহণ করেছিলেন। এপ্রিলে 2009-এ তিনি রাজ্য সরকারের কাছ থেকে একটি চিঠি পান। সেখানে জানানো হয় যে তার বেতন ভুল হয়েছিল এবং তাকে অতিরিক্ত অর্থ দেওয়া হয়েছিল। এই কারণে সরকার তার থেকে 63,765 টাকা ফেরত চায়। সরকারি অর্থ ফেরত নেওয়ার সিদ্ধান্ত নেয় দপ্তর। এরপরই কর্মচারীর এই সিদ্ধান্তের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করেছিলেন, কিন্তু সেখানে কোনো শুনানি হয়নি। তারপর তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেন। এরপর সুপ্রিম কোর্ট তাদের রায় দিয়েছিল যে কোনো ক্ষেত্রেই সরকারি কর্মচারীদের বেতন কাটা যাবে না, কাজের বিনিময়ে দেওয়ার নিয়ম সবসময় প্রযোজ্য। অনেক সময় বিভিন্ন কারণে বেতনে কাটছাঁট করা হয়। এবার সুপ্রিম কোর্ট বেতন কর্তন নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায় দিল, যা সরকারি কর্মচারীদের মনের মধ্যে স্বস্তি এনেছে। অনেক সময় দেখবেন বিভিন্ন রকমের বাংলা বন্ধ ডাকা হয় এই রাজ্যেও, এবং সরকার সেই বন্ধকে সমর্থন করে না এবং সাধারণ জনগণ সেই বন্ধকে সমর্থন করে এবং বন্ধ হয়। যখন সরকারি কর্মচারীরা অফিসে যেতে পারে না, বাস ট্রেন বন্ধ থাকার জন্য বা মানুষ বন্ধকে সমর্থন করছে, তখন সরকারের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয় যে সময় মতো অফিস না এলে বেতন কেটে নেওয়া হবে। এই ধরনের হুঁশিয়ারিগুলো কিন্তু দেওয়া হয় সরকারি কর্মচারীদেরকে। আর এবার এই ধরনের হুঁশিয়ারি বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। প্রত্যেকটা রাজ্য সরকারকে পরিষ্কার সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে কিছুতেই কোনো ক্ষেত্রে সরকারি কর্মচারীদের বেতন কাটা যাবে না, এটা কিন্তু ঘোর অপরাধ। দর্শক, সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।